মীর সৈয়দ শরীফ জুরজানি রহমতুল্লাহ আলাইহি সাতশত বছর আগে একজন ছাত্র মুস্তাহিদ হওয়ার জন্য কয়টি কাজ করতে বলেছেন?
চারটি কাজ।
এক নম্বর, যখন আমি কোনো একটি আরবি ইবারত দেখব সর্বপ্রথম হলো ওটার মধ্যে কোনটা ইসিম, কোনটা ফেল, কোনটা হরফ, এটা নির্ণয় করতে হবে। এক নম্বর কি নির্ণয় করতে হবে?
ইসিম, ফেল, হরফ নির্ণয় করতে হবে।
দুই নম্বর মোরাব মবনি নির্ণয় করতে হবে। দুই নম্বর কি নির্ণয় করতে হবে?
মুরাব মাবনি নির্ণয় করতে হবে।
তিন নম্বর আমেল মামুল নির্ণয় করতে হবে। তিন নম্বর কি করতে হবে?
আমেল মামুল নির্ণয় করতে হবে।
চার নম্বর একটি কালিমা অপর আরেকটি কালিমার সাথে কিসের নিসবত তা নির্ণয় করতে হবে। একটি কালিমা অপর আরেকটা কালিমার সাথে
কিসের নিসবত তা নির্ণয় করতে হবে।
নির্ণয় করতে হবে। এই কথাটি কে বলতে পারবেন? বলেন।
আমরা যখন কোনো বাক্য দেখি তাহলে প্রথমে কোনটা ইসিম, কোনটা ফেল, কোনটা হরফ এটা নির্ণয় করতে হবে।
কোনটা হরফ তা নির্ণয় করব। দুই নম্বর,
দ্বিতীয়তে কোনটা মুআরাব কোনটা মাবনি তা নির্ণয় করতে হবে।
তিন নম্বর,
তৃতীয়তে কোনটা আমেল কোনটা মামুল তা নির্ণয় করতে হবে।
চার নম্বর।
চতুর্থতে একটা বাক্যের সাথে আরেকটা বাক্যের কি সম্পর্ক আছে তা নির্ণয় করতে হবে।
এই কথাটা কে কে পারবেন? পারবেন তো ইনশাআল্লাহ, সবাই পারবেন। যে ব্যক্তি করবে তার তিনটি ফায়দা হবে। কয়টি ফায়দা হবে?
তিনটি ফায়দা হবে।
এক নম্বর ফায়দা, সে মুসনাদ মুসনাদ ইলাই চিনতে পারবে। এক নম্বর ফায়দা কি?
মুসনাদ ও মুসনাদ ইলাইহি চিনতে পারবে,
দুই নম্বর ফায়দা, সে সহি শুদ্ধভাবে আরবি ইবারত পড়তে পারবে। সহি শুদ্ধভাবে তিন নম্বর, সহি শুদ্ধভাবে আরবি ইবারতের তর্জমা করতে পারবে।
আরবি ইবারত পড়তে পারবে,
তিন নম্বর কি?
সহি শুদ্ধভাবে আরবি ইবারতের তরজমা করতে পারবে।
তাহলে বলেন তো, যদি এই চারটি কাজ কোনো একটা তালেবুল ইলম করলে তার কয়টি ফায়দা হবে?
তিনটি ফায়দা হবে।
এক নম্বর ফায়দা,
মুসনাদ ও মুসনাদ ইলাইহি চিনতে পারবে, সহজে আরবি ইবারত পড়তে পারবে,
দুই নম্বর ফায়দা, তিন নম্বর ফায়দা। কাজে আমাদের জন্য যথেষ্ট। তিনটি কাজই আমাদের জন্য কি?
যথেষ্ট।
এটাই আমরা অর্জন করতে চাই। এক নম্বর আসেন, আমরা ইসিম ফেল হরফ চিহ্নয় করব। এই ইসিম ফেল হরফ কি করব? নির্ণয় করব।
নির্ণয় করব।
আসলে ইসিম ফেল হরফ নির্ণয় করার জন্য ব্যয়বহুল কষ্ট বা অথবা কোনো ধরনের পরিশ্রম করতে হবে এমন মনে হচ্ছে না। কেন? আমরা পড়ছি নাবিমিনের ভিতরে ইসিমের এগারোটি আলামত। কয়টি আলামত পড়ছি?
এগারোটি আলামত।
আলিফ লাম, হরফে জর, তানবিন, মুসনাদ ইলাই, মুজাফ, মুসাগ্গার, মনসুব, মুসান্না, মাজমু, মৌসুফ, তাই মুতাহাররিকা। এই এগারোটি আলামত তো আমরা পড়ছি না?
জি।
এখন এই এগারোটি আলামত বুঝলেই ইসিম চিনা যায়। আলিফ লাম, কোন একটা শব্দের শুরুতে আলিফ লাম হওয়া সবাই জানেন। আল কিতাবু, আল কলামু। হরফে জর ফি, বাউ তাও কাফলাম ওয়াও মুনজু মুসকালা, যে হরফগুলা, এই হরফগুলা শুরুতে আসে লাস্টে জেজ দেয়। তানবিন, কলামুন, জাইয়িদুন, কিতাবুন, লাস্টে তানবিন হওয়া এটা সবাই পারি। মুসনাদ ইলাই, এখন মুসনাদ মুসনাদ ইলাইটা আমরা চিনি না।
মুসনাদ মুসনাদ ইলাই জানতে হবে। মুসনাদ কাকে বলে, মুসনাদ ইলাই কাকে বলে? মুসনাদ বলা হয় যে যেই মন্তব্যটা করা হয় সেটাকে বলা হয় মুসনাদ, আর যার ব্যাপারে মন্তব্য করা হয় তাকে বলা হয় মুসনাদ ইলাই। মুসনাদ ইলাই কাকে বলা হয়? যার ব্যাপারে মন্তব্য করা হয়।
যে মন্তব্য করা হয়,
আর মুসনাদ কাকে বলা হয়?
যে মন্তব্য করা হয়।
যে মন্তব্যটা করা হয়। যেমন কি এই কলামু রাশিদিন, কার কলম? রাশেদের কলম।
রাশেদের কলম।
দরাবা জাইদুন, জাইদে প্রহার করেছে। কাতাবা খালিদুন, খালেদে লিখেছে। দেখেন, আচ্ছা লিখেছে কে? খালেদে। লেখা এটা একটা কি মন্তব্য। সে কি করেছে? সে লিখেছে। সে কি করেছে? সে খেয়েছে। সে কি করেছে? সে ঘুমিয়েছে। এটা একটা তার ব্যাপারে কি করলেন?
মন্তব্য।
মন্তব্য করলেন। অথবা এই মন্তব্যটা করলেন সে ভালো, একটা মন্তব্য তো তার ব্যাপারে করলেন। এখন মন্তব্যটা হলো মুসনাদ, আর যার ব্যাপারে মন্তব্য করা হলো সে মুসনাদ ইলাইহি। আমার কথাটা বুঝছেন ক্লিয়ার?
জি।
বলেন তো তাহলে আমি এখন বাংলাতে বলবো যে ওমর খেলেছে, খেলেছে এটা কি হবে?
মুসনাদ।
আর ওমর কি হবে?
মুসনাদ ইলাইহি।
সুতরাং তরকিবের মধ্যে যার ব্যাপারে মন্তব্য করা হয় তাকে বলা হবে কি? মুসনাদ ইলাইহি।
মুসনাদ ইলাইহি।
আর যে মন্তব্য করা হবে সেটা হবে কি? মুসনাদ।
মুসনাদ।
এটা আমাদের কাছে ক্লিয়ার তো?
জি।
এবার মুসনাদ ইলাইহি মুজাফ, মুজাফ মুজাফিলে চিনা। মুজাফ মুজাফিলে আমরা সবাই চিনি যে গোলা গোলামু রাশিদিন, কিতাবু খালিদিন, এইভাবে মুজাফ মুজাফিলে চিনা হয়। এভাবে কি করা হয়? মুজাফ মুজাফিলে চিনা। এবং এই ক্ষেত্রে আমি একটা কথা বলে থাকি, মানে বলি, এটা আসলে আজহারুল ইসলাম সাহেব হুজুরের কথা। কথাটা হলো এইভাবে যে কথাটা হলো এইভাবে আচ্ছা কথাটা হলো এইভাবে যে মৌলিকভাবে তরকিব শিখার জন্য একটা উনি কৌশল, একটা বলা যায় মন্ত্র বলা যায়, উনি শিক্ষা দেন। সেটা হলো কি, তরকিবের ভিতরে তরকিব শিখার জন্য, এটা কিসের জন্য? তরকিব শিখার জন্য।
তরকিব শেখার জন্য।
যে যখন আরবি আবারতের ভিতরে প্রথম শব্দ মারেফা হবে, দ্বিতীয় শব্দ মারেফা হবে, তাই উনি বলেন যে এটা মৌসুফ সিফতের তরকিব হবে। প্রথম শব্দ নাকেরা হবে, দ্বিতীয় শব্দ নাকেরা হবে, তাহলে মৌসুফ সিফতের তরকিব হবে। প্রথম শব্দ মারেফা হবে, দ্বিতীয় শব্দ নাকেরা হবে, তাহলে মুবতাদা খবরের তরকিব হবে। প্রথম শব্দ নাকেরা, দ্বিতীয় শব্দ মারেফা, তাহলে মুজাফ মুজাফিলের তরকিব হবে। কথা সহজ না? তাহলে মারেফা মারেফা হলে কি? মৌসুফ সিফত। মারেফা মারেফা, নাকেরা নাকেরা, মারেফা নাকেরা মুবতাদা খবর, মারেফা নাকেরা, নাকেরা মারেফা মুজাফ মুজাফিল, নাকেরা মারেফা, নাকেরা মারেফা কি?
মৌসুফ সিফত। মৌসুফ সিফত। মুবতাদা খবর। মুজাফ মুজাফ ইলাইহি। মুজাফ মুজাফ ইলাইহি।
তাহলে আমরা বলতে পারবো তো মারেফা মারেফা কি?
মৌসুফ সিফত।
নাকেরা নাকেরা, মারেফা নাকেরা, নাকেরা মারেফা।
মৌসুফ সিফত। মুবতাদা খবর। মুজাফ মুজাফ ইলাইহি।
আমি বলতেছি আপনারা যদি বুঝে থাকেন বা শিখে থাকেন আপনারা বলতে পারবেন। নাকেরা মারেফা,
মুজাফ মুজাফ ইলাইহি।
মারেফা নাকেরা,
মৌসুফ মুবতাদা খবর।
নাকেরা নাকেরা, মারেফা মারেফা, নাকেরা মারেফা,
মৌসুফ সিফাত। মৌসুফ সিফাত। মুবতাদা মুজাফ ইলাইহি।
মুজাফ মুজাফ ইলাইহি। এটা খেয়াল রাখতে হবে। পূর্বে দোনোটা যদি মারেফা হয় মৌসুফ সিফাতের তরকিব হবে, দোনোটা যদি নাকেরা হয় মৌসুফ সিফাতের তরকিব হবে। প্রথমটা যদি মারেফা হয় দ্বিতীয়টা যদি নাকেরা হয় তাহলে কিসের তরকিব হবে? মুবতাদা খবরের তরকিব হবে। প্রথমটা নাকেরা দ্বিতীয়টা মারেফা, তাহলে মুজাফ মুজাফ ইলাইহির তরকিব হবে। কিসের তরকিব হবে?
মুজাফ মুজাফ ইলাইহি।
কথা বুঝে আসছে তো?
জি।
তাহলে মারেফা মারেফা, নাকেরা নাকেরা, মারেফা নাকেরা, নাকেরা মারেফা।
মৌসুফ সিফাত। মৌসুফ সিফাত। মুবতাদা খবর। মুজাফ মুজাফ ইলাইহি।
তাহলে মুজাফ মুজাফ ইলাইহি চিনলে আমরা দেখবো যে বাক্যের ভিতরে কোনটা নাকেরা কোনটা মারেফা, সাথে সাথে আমরা কি মুজাফ মুজাফ ইলাইহি চিনতে পারবো। যেমন গোলামু রশিদিন, গোলাম হইলো নাকেরা, রশিদিন হলো কি মারেফা, নাম মারেফা। মারেফা নাকেরার আলোচনা করলে ওটা আরো সহজ হয়ে যাবে। তো না কি হলো মুজাফ মুজাফ ইলাইহি তরকিব হবে। কথাটা মাথায় রাখতে পারবো তো? এরা প্রাসঙ্গিকতার সাথে আমরা বললাম আর কি। মুজাফ মুজাফ ইলাইহি। আলিফ লাম গেল হরফে জর, তানবিন মুস্তাদিলা মুজাফ মুসাগ্গার। মুসাগ্গার কাকে বলে? মুসাগ্গারটাও আমাদের কাছে অপরিচিত। মুসাগ্গার হলো, মুসাগ্গারের যত সংজ্ঞা যত কিছু দেওয়া হয় আমরা এগুলো রাখা শুধুমাত্র চারটি ওজনে আমাদের কিতাবাদির ভিতরে যত ওজন মুসাগ্গার পাওয়া যায় সবগুলো চারটি ওজনের ভিতরে সীমাবদ্ধ থাকে সাধারণত। কোনো ছাত্র যদি, কোনো তালেবুল ইলম যদি এই চারটি ওজন মুখস্থ করে সে মুসাগ্গারের পুরো জগৎ সে জানে। ওজনগুলা কি? ফুআইলুন, ফুআইলিলুন, ফুআইলিলুন, ফাআলুন। বলতে পারবেন? ফুআইলুন বলেন, ফুআইলুন, ফুআইলিলুন, ফাআলুন, ফুআইলুন, ফুআইলিলুন, ফুআইলিলুন, ফাআলুন, ফুআইলুন, ফুআইলিলুন, ফুআইলিলুন, ফাআলুন, ফুআইলুন, হুসাইনুন, ফুআইলিলুন, কুরাইতিসুন, ফুআইলিলুন, কুরাইতিসুন, ফাআলু, দাওয়াব।
ফুআইলুন। ফুআইলিলুন। ফাআলুন। ফুআইলুন। ফুআইলিলুন। ফুআইলিলুন। ফাআলুন। ফুআইলুন। ফুআইলিলুন। ফুআইলিলুন। ফাআলুন। ফুআইলুন। হুসাইনুন। ফুআইলিলুন। কুরাইতিসুন। ফুআইলিলুন। কুরাইতিসুন। ফাআলু। দাওয়াবু।
মেসালগুলো আমাদের মুখস্থ আছে না? পারবো না ইনশাআল্লাহ মুখস্থ করতে? যেমন ফুআইলুন যেমন হুসাইনুন, ফুআইলিলুন যেমন কুরাইতিসুন, ফুআইলিলুন যেমন কুরাইতিসুন, ফাআলু যেমন তাহলে মুসাগ্গার এই চার ওজনের কোন শব্দ মিলছে সাথে সাথে এটা কি মুসাগ্গার।
দাওয়াবু। মুসাগ্গার।
তাহলে ইসিমের আলামতের ভিতরে মুসাগ্গার চিনতে আমার কষ্ট হবে?
জি না।
আচ্ছা, কোথাও যদি দেখি কুরাইতিসুন, এখানে কি আমি সিগে তালাশ করব নাকি এটাকে ইসিম বলবো?
ইসিম।
কেন মুসাগ্গার হয়েছে? কেন ফাআলু কোথাও দেখতেছি আমি দাওয়াব, এটাকে কি আমি ফেল বলবো না ইসিম বলবো?
মুসাগ্গার? ইসিম।
কেন
মুসাগ্গার।
হয়েছে? মুসাগ্গার চিনতে কি আমাদের কোনো সমস্যা হবে? মুসাগ্গার ওজন কয়টি?
চারটি।
ফুআইলুন,
ফুআইলুন, ফুআইলিলুন, ফাআলুন।
ফুআইলুন যেমন হুসাইন, ফুআইলুন যেমন ফুআইলিলুন যেমন
কুরাইতিসুন, কুরাইতিসুন,
ফাআলু যেমন দাওয়াব।
দাওয়াব।
এটা তাহলে গেল মুসাগ্গার মানসুব। মানসুবটাও যদি বলি যে মানসুব কাকে বলে, আমাদের কাছে মানসুব অস্পষ্ট থাকে, মানসুব কি জিনিস আমরা বুঝি না, মেসাল দিতে গেলেও পারি না। তবে হ্যাঁ, ওই আলিফ লাম তানবিন মুস্তাদিল মুসাগ্গার মন্ত্রটা যে মুখস্থ করছে ওই মুখস্থের উপর থাকা যায়, এই কারণে আমরা ইসিম বাইর করতে কষ্ট হয়ে যায়। দেখেন মানসুবটাও অনেক সহজ, একটু খেয়াল করে পড়লে মানসুবটাও বের করতে পারতাম। কেমনে? কোন শব্দের মধ্যে যদি ওয়াও ইয়া জায়েদা হয়, জায়েদ হয়, যদি ওয়াও ইয়াকে বাদ দিলে শব্দের ভিতরে কোনো ধরনের বিঘাত না ঘটে তাকে মানসুব বলে। মানসুব কাকে বলে? কোন শব্দের মধ্যে এমন ওয়াও ইয়া হওয়া যে ওয়াও ইয়াকে বাদ দেওয়ার পরবর্তীতে শব্দের মধ্যে কোনো ধরনের বিঘাত ঘটে না, তাহলে তাকে কি বলা হয়?
মানসুব।
মানসুব বলা হয়। তাকে কি বলা হয়?
মানসুব বলা।
উপমা দিলে জিনিসগুলা ক্লিয়ার হয়ে যাবে। যেমন কিতাবুন, কিতাবুন আমরা ওয়াও ইয়া যোগ করি কিতাবিয়ুন। এখন ইয়াটাকে যদি আমি কি করি, ডিলিট করে দিই, তাহলে কিতাবুন শব্দের মধ্যে কোনো ধরনের বিঘাত ঘটছে?
জি না।
তাহলে বুঝতে হবে এখানে ইয়াটা মানসুব। কিসের ইয়া?
মানসুব।
মানসুবের ইয়া। বুঝছেন তো কথা আমার? কলামিয়ুন, কলামিয়ুনের ভিতরে ইয়া জায়েদ হয়েছে। এখন আমি ইয়াটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে শব্দের ভিতরে কোনো ধরনের বিঘাত ঘটবে?
জি না।
কলামুন কলামুনে তো থাকবে। আচ্ছা, দালবুন, দালবুনের ভিতরে যদি আমি ওয়াওটাকে বাদ দিই দালবুনের অস্তিত্ব থাকবে?
জি না।
অস্তিত্ব আর থাকবে না। তাহলে বুঝতে হবে দালবুনের ভিতরে এটা কি না মানসুব না। জবিউন, জবিউনের ভিতরে আমি ইয়াটাকে বাদ দিলাম, জবিউনের অস্তিত্ব থাকবে?
জি না।
থাকবে না। জবিউন মানে কি? হরিণ। এই শব্দটার কোনো অস্তিত্ব থাকবে?
জি না।
তাইলে বুঝলাম কি মানসুব বলা হয় যে শব্দের ভিতরে এমন ওয়াও ইয়া হওয়া যে ওয়াও ইয়াকে বাদ দেওয়ার পরবর্তীতে শব্দের ভিতরে কোনো ধরনের বিঘাত ঘটে না, তাহলে তাকে কি বলা হয়? মানসুব বলা হয়। আচ্ছা, মানসুব চিনতে কষ্ট হবে?
জি না।
বুঝে এসছে তো সবাই? মানসুব বলা হয় কোন শব্দের ভিতরে এমন ওয়াও ইয়া হওয়া, শিক্ষার কোনো জিনিসটা, সংজ্ঞা শিখার কোনো জিনিসটা, বুঝার জিনিস। বুঝলে আপনি নিজের ভাষায় যখন জিনিসটা ব্যক্ত করতে পারবেন মানে আপনি পারেন। যেমন একজন বলল যে মানসুব কাকে বলে, বলেন তো একজন।
যে শব্দের ভিতরে এমন ইয়া থাকা যেগুলো বাদ দিলে শব্দ বিঘাত ঘটে।
ঘটে না। এটা কিন্তু শিক্ষার জিনিস না, বুঝার জিনিস। যে বুঝবে সে নিজের ভাষায় বলতে পারবে। তো এই মানসুব বলা হয় শব্দের মধ্যে কোনো ধরনের ওয়াও ইয়া বাদ দিলে কোনো ধরনের বিঘাত না ঘটা। যেমন কিতাব ইউন থেকে কিতাবুন, জবিউন মধ্যে বাদ দিলে বিঘাত ঘটে। আচ্ছা যাই হোক, ইসিমের আলামতের ভিতরে আর ঝামেলা বা আমরা মানে আমাদের কাছে অস্পষ্ট থাকে এরকম ইসিমের আলামত আর আমরা দেখতেছি না। যেমন আলিফ লাম হরফে জর তানবিন মুস্তাদিলাই মুজাব মুসাগ্গার মানসুব মুসান্না তাসনিয়া হওয়া, মজমু জমা হওয়া, তারপর মৌসুফ মৌসুফ হওয়া, তারপর তাই মোতারেকা, যেমন কাতাবেতা এই তাই মোতারেকা, এরকম কোন শব্দ হওয়া, ঠিক আছে না? এই তাই মোতারেকা হওয়া, এটা এটা ইসিম।
যাই হোক, এগুলো গেল কি ইসিমের আলামত। এখন হলো ফেলের আলামত। এখন হলো কি ফেলের আলামত। আসলে কোন ছাত্র যদি মিজান পড়ে তো নাবিমির পড়ে, নাকি নাবিমির পড়ে মিজান পড়ে, মিজান পড়ে নাবিমির পড়ে।
মিজান পড়ে
ফেল তার ফেলের আলামত চিনা তার জন্য কি প্রয়োজন? সে মিজানের ভিতরে যে তেতাল্লিশ বাব পড়ছে, নাসারা জরাবা সামিয়া ফাতা কারুমা ইফতিয়াল ইস্তিফাল ইনফিয়াল আল ইফিয়াল ইফিয়াল ইফাউল ইফাউল ইফাল তাফিল তাফাউল মুফালা তাফাউল, এরকম করে করে যে সে তেতাল্লিশ বাব পড়ছে। আমার কথা বুঝেন থাকলে বলেন তো, এই তেতাল্লিশ বাবের সর্বে সগীর আছে না?
জি।
নাসারা ইনসুর নাসান ফাহু নাসরুন নাসরুন ইনসুর নাসান ফাহু নাসরুন আলম মিন উনসুর না লা তাকদুর হাজার মানে উনসুর ওয়ালা তুমিন মিন সুর মিন সালাতুন, এরকম করে করে সর্বে সগীর আছে, সর্বে কবির আছে না? নাসারা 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 নাসার তুমা নাসার তুম নাসারতি নাসার তুমা নাসার তুনা নাসার তু নাসারা। তাহলে প্রত্যেকটা তেতাল্লিশ বাবের কতগুলো সর্বে সগীর, তেতাল্লিশ বাবের কতগুলো সর্বে কবির, কতগুলা সর্বে সগীর আর কতগুলা সর্বে কবির, এগুলো সবগুলা কি ফেলের অন্তর্ভুক্ত না?
জি।
আমার কথা বুঝে না মনে হয়?
জি।
সবগুলা কি ফেল না?
জি।
আর কোরআন হাদিস তো এগুলা দ্বারাই গঠিত। তাহলে ওর ফেলের আলামত চিনার কোনো প্রয়োজন আছে?
জি না।
তাহলে মিজানের কোন সিগা পাইলে ওটা কি ফেল, নিজে মিজানের কোন সিগা আমার সামনে আসলে ওটা কি তাহলে ফেলের আলামত শিখার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ।
আর হরফের আলামত কি শিখবো? আমরা তো ছোটবেলা থেকেই শিখে আসছি যে ইসিম ফেল না হওয়াই হরফ, ইসিম ফেল না হওয়াই হরফ।
হরফ।
ফকিহুল মিল্লাত আল্লামা আব্দুর রহমান রাহিমাহুল্লাহ, আল্লাহুম্মা গফিরহু ওয়ারহামহু ওয়াজআল কবরাহু রাওদাতাম মিন রিয়াদিল জান্নাহ।
আমিন।
এই হুজুর পটিয়া যখন নাজেমে তালিবাত ছিলেন, তো ওই ওই সময়ের ভিতরে চরমোটাই সিবি সাহেব রাহিমাহুল্লাহ উনি এই নাহু সরফের কোর্স করাইতে গিয়েছিলেন। যাওয়ার পরবর্তীতে হুজুর মসজিদে যখন সকলকে ডেকে এরকম কোর্স করাচ্ছিলেন, এরকম আগে প্রচুর পরিমাণ, যেমন চরমোটাই সিবি সাহেব হুজুর আর নুর ইসলাম আদবী সাহেব, গোলাম বাজারের নুর ইসলাম আদবী সাহেব হুজুর প্রচুর পরিমাণে ওনারা কোর্স করাইতেন, ওনারা দুজন মিলে। পরে আদিব সাহেব হুজুর মাদ্রাসা কেন্দ্রিক মেহনত বেশি করছেন, চরমোটাই সিবি সাহেব হুজুর এই কেন্দ্রিকে মৃত্যু পর্যন্ত ছিলেন। তো এই ওনারা যখন মসজিদের ভিতরে পড়াচ্ছেন, তো আব্দুর রহমান সাহেব বলে আমার কাছে ইসিম ফেল হরফ চিনার একটা মন্ত্র আছে। কি মন্ত্র বলেন? তো হুজুর বলতেছেন যে ইসিম ফেল হরফ চিনার একেবারে সহজ পদ্ধতি একটা আছে। কি? যত নাম আছে সবগুলা ইসিম, যত নাম আছে সবগুলা ইসিম, যত কাজ আছে সবগুলা ফেল, নাম না কাজ না সবগুলা হরফ। কেমনে হলো? দেখেন, যত নাম আছে সবগুলা ইসিম। তো হুজুর বললো যে দেখেন, আমি সাপোজ এক্সাম্পল স্বরূপ বলি, যেমন মিরওয়াহাতুন, এটা ইসিম না ফেল না হরফ?
ইসিম।
ইসিম। কেন? এটা একটা নাম। মিসবাহুন একটা নাম, এটা ইসিম। ফিরাশুন বিছানা একটা নাম। আইনুন একটা নাম, এটা ইসিম। কলামসুয়াতুন একটা নাম ইসিম। কমিসুন একটা নাম ইসিম। কলামুন একটা নাম ইসিম। জাওয়ালুন একটা নাম ইসিম। তবিলাতুন একটা নাম ইসিম। সুন্দুকুন একটা নাম ইসিম। নাজারাতুন একটা নাম ইসিম। আইনুন একটা নাম ইসিম। কুরাসাতুন একটা নাম ইসিম। কিতাবুন একটা নাম ইসিম। এরকম সাআতুন গড়ি একটা নাম ইসিম। এরকম ইসিম যত যত নাম তত ইসিম, যত নাম।
যত ইসিম।
তাহলে বলো তো রাস্তাঘাটে আশেপাশে ইসিমের অভাব আছে?
জি না।
তাহলে ইসিম শিখার জিনিস, শিখার জিনিসটা হুজুর বলতেছেন যে আপনার চতুর্পাশে কত আসবাব আছে সবগুলা ইসিম, যত আসবাব সব ইসিম। রাস্তাঘাটে চলার পথে এগুলা সেগুলা যাই দেখতেছেন সব ইসিম, আমার চোখে যা পড়তেছে সব কি ইসিম।
ইসিম।
আর যত কাজ সব ফেল। খাওয়া একটা কাজ, এটা ফেল। ঘুমানো একটা কাজ, কাজ না, এটা ফেল। নামা, তো নামা কাজই তো প্রকাশ করবে। ঘুমানো একটা কাজ, কাটা একটা কাজ, হাঁটা একটা কাজ, দৌড়ানো একটা কাজ, মাসা, মাসা এটা ফেল না? ফেল। তো এই কথাই সহজ ভাষায় হুজুর বলে যে তো আমরা যদি খেয়াল করি যত নাম সব, যত কাজ সব, নাম না কাজ না সব হরফ।
ইসিম। ফেল।
যেমন থেকে, থেকে এটা কি নাম?
জি না।
এটা কোনো কাজ?
জি না।
মধ্যে, ঠিক আছে তো, থেকে, মধ্যে, উপরে, নিচে, এগুলো সবগুলো কি হরফ।
জি না। হরফ।
কারণ এই মানে হরফের সাথে ইত্যাদি হরফ যত ব্যবহার হয় সবগুলো কি হবে? হরফ। অর্থাৎ নামও না কাজও না, এগুলো কি হবে?
হরফ।
হরফ হবে। আচ্ছা যাই হোক, তাহলে ইসিম ফেল হরফ সহজ চিনার সহজ পদ্ধতি হলো কি? যত নাম সব, যত কাজ সব, যত নামও না কাজও না সবগুলা।
ইসিম। ফেল। হরফ।
তাহলে মীর সৈয়দ শরীফ জুরজানি রহমতুল্লাহ আলাইহি যে সাতশত বছর আগে চারটা কাজ করতে বলছেন, এক নম্বর কাজের উপর কি আমরা সবাই পারদর্শী তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সবাই পারদর্শী তো?
জি।
অন্তত ইসিম ফেল হরফের ভিতরে তো কেউ দুর্বল নাই।
জি না।
হ্যাঁ, কেউ দুর্বল নাই। কারণ আপনার ভিতরে আরবি শব্দ জানছেন, এটার অর্থ জানছেন, আর এটা ইসিম আপনি জানেন কেন এটা একটা নাম। যদি কাজ দেখেন এটা একটা ফেল, নামও না কাজও না, এটা হরফ। তাহলে ইসিম নিয়ে আপনার কোনো কিতাব ঘাটার প্রয়োজন আছে? প্রয়োজন নাই।
জি না।
এখন যেটা জানা দরকার হলো সেটা হলো মোরাব মবনি, দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজ হলো কি?
মোরাব।
মোরাব মবনি। আসলে মোরাব মবনি জানার ক্ষেত্রে ভূমিকা স্বরূপ আমাদের কিছু কথা জানা দরকার। সেটা আপনাদের কাজ হলো কালকে এটা দেখে আসা, ভূমিকা স্বরূপ যে কাজগুলো সেটা দেখে আসা। তবে আমি প্রাসঙ্গিকতার সাথে অল্প কিছু মোরাব মবনি জানার জন্য কিছু কথা বলে রাখি। দেখেন, আমাদের মুখ থেকে যে উচ্চারিত ধ্বনি ওটা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত?
দুই ভাগে।
একটা হলো মুফরাদ আর একটা হলো মুরাক্কাব। একটা হলো মুফরাদ আর একটা হলো, দেখেন না, একটা আরবি বাক্য গঠিত হয় অনেকগুলা মুফরাদকে নিয়ে, অনেকগুলা মুফরাদকে নিয়ে না।
মুরাক্কাব।
যেমন একটা বাস, এই বাসে বাসের অনেকগুলা পার্টস আছে, পার্টস আছে না, চাকা, স্টারিং স্টারিং, তারপর গিয়ার, তারপরে যাই হলো বডি, চেয়ার ইত্যাদি, এগুলো মিলে তো সে বাস হিসাবে গঠিত হয়েছে। কেউ তো চাকাকে আলাদাভাবে বাস বলে না, স্টারিংকে কেউ কি বলে না, বাস বলে না, গিয়ার বক্সকেও কেউ কি বলে না, বাস বলে না। সবগুলো মিলে তো একটা বাস। আমার কথা বুঝছেন তো? তো এরকম একটা আরবি ভাষার মধ্যে অনেকগুলা মুফরাদ মিলে সেটা বাস হিসাবে গঠিত হয়, এই আর সেটা মুরাক্কাব হিসাবে গঠিত হয়। যেরকম অনেকগুলা ফার্স মিলে সেটা কি হয়, বাস হিসেবে গঠিত হয়, অনেকগুলো মুফরাদ মিলে সেটা কি হয়? মুরাক্কাব হিসেবে গঠিত হয়।
মুরাক্কাব হিসাবে গঠিত হয়।
তবে এই মানে মোরাক্কাব মুফরাদ গুলাকে মোরাক্কাব গুলাকে সাজাবিন্যাস সুন্দরভাবে সাজিয়ে বসিয়ে দেওয়াটার কাজ হলো সরফ আর নাহুর কাজ। আমার কথাটা বুঝছেন নি? নাহু সরফ কেন শিখবো? যে আমি কিছু মুফরাদ জানি, এই মুফরাদ গুলাকে তার যথাস্থানে বসাবো, কোথাও জবর দিব, কোথাও জের দিব, কোথাও পেশ দিব, ঠিক আছে কিনা? কোথাও শব্দটারে তার যেমন ইকশাউশানা শব্দটা আমি কেমনে বসাবো, ওই সহি শুদ্ধভাবে সহির সাথে মিলাইয়ে শব্দটা আমি কি বসাবো। তা আমার কথা হলো যে একটা শব্দকে বসানোর নিয়ম আমার জানা থাকলে এটা হলো নাহু সরফ জানা। এটা হলো কি জানা?
নাও সরফ জানা।
এই নাহু সরফ জানা। এখন এই মুখ থেকে যে শব্দ বের হবে এই শব্দগুলাকে সুন্দর করে সাজা বিন্যাস করে সাজিয়ে বসানোর নাম হলো মুরাক্কাব। এই মুরাক্কাব আবার দুই প্রকার, মুরাক্কাবে মুফিদ, মুরাক্কাবে গায়রে মুফিদ।
গায়রে মুফিদ।
মুরাক্কাবে মুফিদ, মুরাক্কাবে মুরাক্কাবে মুফিদ আবার দুই প্রকার।
গায়রে মুফিদ
মুরাক্কাবে মুফিদ আবার কয় প্রকার?
দুই প্রকার।
আমরা যেটা পড়ছি আর কি, জুমলায় খবরিয়া, জুমলায় জুমলায় খবরিয়া, জুমলায় জুমলায় খবরিয়া বলে যার কথককে সত্যবাদী অথবা মিথ্যাবাদী বলা যায়, যার যে বলছে কথাটা যে বলছে তাকে সত্য কইছেন অথবা মিথ্যা কইছেন এরকম কি বলা যায়।
ইনশাইয়া।
যেমন কি, আমি বাজার থেকে এসেছি, আমি কি বাজার থেকে এসেছি, ও তা সত্য কথা, ঠিক কথা বলছে, সে বাজার থেকে আসছে। এই ছাত্র একটা হুজুর জিজ্ঞেস করলো, এই তুমি কোথায় গেছিলাম? হুজুর আমি নিজে একটি নিচে গিয়েছিলাম একটি প্রয়োজনে, নিচে গিয়েছিলাম একটি প্রয়োজনে। তো হুজুর বলে যে না, ছেলেটা কথা সত্য বলছে, সে বাড়ি যায় নাই, সে নিচে গিয়েছিল। তার কথাটাকে সত্য সত্য অথবা মিথ্যা বলা গেছে তো সেটাকে বলে মুরাক্কাবে জুমলায় খবরিয়া। সেটাকে বলে কি, যদি তার কথাকে সত্য অথবা মিথ্যা কিছু বলা যায় নাই, আপনি কিছুই ব্যক্ত করতে পারেন নাই।
জুমলা খবরিয়া।
যেমন সে বলতেছে আমি কয় করেছি, কি বলতে কি রে এটা কি কয়, কয় করছ, কি কয় করছ, ঠিক আছে কিনা, এদিকে আসো, এদিকে আসো, না তুমি যাইও না, কোথায় যাব না, কোথায় যাব না, কথাটা অস্পষ্টতা রয়ে গেল না, বাক্য তো পূর্ণ হয় নাই। আমি যে একটা কথা ছাদের উপর, কি রে তো পাগল হয়ে গেল নাকি, কি বলে এগুলা, ছাদের উপর কোথায় যাইও না, কি হয়েছে, কয় করছি, মাঝে মাঝে কথাগুলা কেন বলে, কথাগুলা তো আমি আগা মাথা খুঁজে পাইলাম না, ঠিক আছে কিনা। তো এগুলো হলো জুমলায় ইনশাইয়া। এগুলো হলো কি জুমলায় ইনশাইয়া। তাহলে জুমলা ইনশাইয়া তো বুঝতে পারলাম, যার কথককে সত্যবাদী অথবা মিথ্যাবাদী বলা যায় না, আর কথককে সত্যবাদী অথবা মিথ্যাবাদী বলা যায় তাকে জুমলায় খবরিয়া বলে। তাকে কি বলা হয়?
জুমলা খবরিয়া।
জুমলা ইনশাইয়া দশ প্রকার আমরা পড়ে এসেছি না, দশ প্রকার না?
জি।
আমর, নাহি, নফি, ইস্তেফাম, তামান্নি, তারাজ্জি, উকুদ, নাদা, আরজ, কসম, তাআজ্জুব। এটা সবাই পারেন আশা করি। আমর মানে আদেশ সূচক, এই এদিকে আসো। নাহি মানে নিষেধ সূচক, ইস্তেফাম মানে প্রশ্নবোধক, তুমি কি গিয়েছিলে, তুমি কি খেয়েছ, কোথায় গিয়েছিলে, প্রশ্নবোধক। তামান্নি মানে হলো আশা করা, আহ যদি আগের দিনে ফিরে যেতে পারতাম, আহ যদি আমি ওখানে যাইতে পারতাম। তারাজ্জি মানে হলো কি করা, সম্ভাবনা।
সম্ভবত সে গিয়েছিল, সম্ভবত সে ছাদে গিয়েছিল। উকুদ মানে হলো সে কি করা, চুক্তি করা। আমি ক্রয় করছি, আমি বিয়ে করছি, এগুলো কি একটা চুক্তি, এত টাকায় তার সাথে আমার চুক্তি হয়েছে। নেদা মানে কাউকে ডাকা। আরজ মানে হলো আবেদন করা। আরজ মানে কি করা? আবেদন করা। একটা বিষয় নিয়ে কারো কাছে কি করা? আবেদন করা। কসম মানে হলো কসম, যেমন ওয়াল্লাহি, বিল্লাহি, তাল্লাহি, এগুলো কসম। তাজ্জুব মানে হলো কি? আশ্চর্য প্রকাশ করা। সে আশ্চর্য আশ্চর্যজনিত হলো, বিষয়টা দেখে সে কি হলো? আশ্চর্যজনিত হলো, এটা হলো তাজ্জুব। আমার কথা বুঝছেন? তাহলে আমার এই জুমলা ইনশাইয়া দশ প্রকার আমরা সবাই তো পারি, না পারলে আমরা সময় আছে, কালকে ইনশাআল্লাহ সবাই এই দশ প্রকারটা একটু টাচ দিয়ে নিব একবার। সবাই যেহেতু এখানে মুখস্থ আছে সবাই, না বিবির পড়ুয়া না সবাই, না বিবির উপরে তো সবাই, তো এই জন্য ইনশাআল্লাহ চেষ্টা করলে আমরা কিতাবটা দেখবো আর খালি হল হয়ে যাবে, দেখবো আর হল হয়ে যাবে, ঠিক আছে তো? তো এলো কি এই জুমলা ইনশাইয়া। এরপরে যে হলো আমরা পড়লাম কি জুমলাই খবরিয়া। জুমলাই খবরিয়া আবার দুই প্রকার, জুমলা ইসমাই, জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া। জুমলা ইসমিয়া জুমলা ইসমিয়া এটা টেনশনের বিষয় না, কারণ প্রথম অংশটা যদি কি হয় ইসিম হয় তাহলে এটা জুমলা ইসমিয়া, আর প্রথম অংশটা যদি ফেল হয় তাহলে এটা জুমলায়, প্রথম অংশ ইসিম হলে জুমলায়, প্রথম অংশ ফেল হলে জুমলায় ফেলিয়া।
জুমলা ফিআলিয়া। ফিআলিয়া। ইসমিয়া। ফিআলিয়া।
এটা শেষ। এবার হলো ইসিম যদি হয় জুমলা ইসমিয়া জুমলায় ফেলিয়া, সর্বপ্রথম হলো ইসিমের আলোচনা। ইসিম।